বন্ধুরা, আজকে আমি তোমাদের সামান্য পরিমাণ মুসুর ডাল নিয়ে আজকে একটা দারুণ স্ন্যাক্স তৈরি করে দেখাবো। মাত্র পাঁচ মিনিটে তোমরা এই মুখরোচক স্ন্যাক্সটা বাড়িতে তৈরি করে নিতে পারবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তার জন্য সবার প্রথমে এখানে এক বাটি ডাল এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে নেওয়ার পরে ভালো করে জলটাকে ঝারিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম ডালটা, চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা কিন্তু আমি জল ছাড়া পেস্ট করেছি, একদম জল দেবে না। আর এর মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দিলাম একটা ডিম আর আদা আর রসুনকে আমি গ্রেট করে নিয়েছি এক চা চামচ, স্বাদ মতন লঙ্কা আর একটা ছোটো সাইজের পেঁয়াজকে আমি স্লাইস করে কেটে নিয়েছি, স্বাদ মতন লবণ, সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে পুরোপুরি মশলাগুলো যেন মিশে যায়। এইভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আবারও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে তিন থেকে চার মিনিট তোমরা মিশিয়ে নিলেই কিন্তু মাখানোটা হয়ে যায়। আগে থেকে আমি এখানে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে অল্প অল্প করে বড়ার শেপে আমি এখানে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেওয়ার পরে দেখবে কিছুক্ষণের পরেই দেখবে অপর দিকটা হয়ে গেছে। তখন এটাকে আমি একটা কাঁচা কাঁটা চামচ দিয়ে এটাকে উল্টে দিচ্ছি। আর এটা হাই ফ্লেমে দেবেন না, হাই ফ্লেমে দিলে কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে থাকবে, তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না। তাই হাতে সময় নিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নেওয়ার পরে এটাকে আমি আবারও দু তিনবার এইভাবে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। তারপরে এটাকে আমি তেল ছেঁকে কড়া থেকে এইগুলোকে তুলে নেব। এইভাবেই আমি সব কটা ভেজে নেব। তারপর এখানে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আজকে এই রেসিপিটা। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে জানাবে বন্ধুরা কেমন হলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।